ভাই সব লোকেরা বোঝে না না বুঝে সব করে তাবিজের আর একটা শির কাছে অবশ্য মোমেন সাহিতে তাবিজের কারবার নাই এখানেও আছে তাবিজ আর তাবিজ কোরআন শরীফ দিয়ে তাবিজ লেখে সেই তাবিজের আবার কায়দা আছে ধান্দা লাগাবার জন্য বলে খালের পানি বিলের পানি পুকুরের পানি টিউবওয়েলের পানি সালার পানি খালের পানি সাত জায়গার পানি জাফরানের কালি। এগুলো নিয়ে কাগজের উপরে দাগ দিয়ে তারপর কতগুলি নাম্বার লেখে তারপরশো বাহাত্তর সতেরোশো একাত্তর হাবি জাবি আপনারা দেখেন খুলে আমি যা বললাম উল্টো একটাও বলছি নাকি এগুলো লিখা তারপরে লেখে ইয়া জিবরাইলো ইয়া মেকাইলো ইয়া ইসরাফিলো ইয়া আর একটা কিছু আমি একজনের বলায় দেখলাম এত বড় তাবিজ বললাম ভাই এত বড় তাবিজ এর মধ্যে কি কয় যে সর্বনাশ এ বলাই যাবে না বললাম কেন কয় যে আমার ক্ষতি হবে কিচ্ছু হবে না ভাই খোলো তো একটু দেখি তারপরে তাবিজটা খুললাম মোম টোম ছাড়াইয়া তাবিজ দেখলাম যে ওইভাবে দাগ দাগ দেওয়া আর চতুর্দিকে লেখা ইয়া বধু হো ইয়া বধু হো তা বললাম ভাই তাবিজ দেখছে কে বললো মসজিদ ইমাম সাহেব ডাকে ইমাম সাহেব আসলাম বললো ভাই ইমাম সাহেব এই তাবিজ আপনি লেখছেন কয় হ্যাঁ তাই বললাম ভাই বধু হু কি কয় হুজুর আমি নিজেও বুঝি না বধু হু কি এখানে ওলামাই কেরাম আছেন তারা হয়তো জানতে পারেন আমি আমার বিদ্বে যতটুকু আমি বধু হুসি কি জিনিস এই সব তাবিজ নিখে নিখে গলায় ঝুলানো হচ্ছে পৃষ্ঠাবদের কাছে যায় লাল সুতো কালো সুতো নিয়ে যায় পৃষ্ঠাবরা পরে ফুদায় গিরে দেয় ফুদায় গিরে দেয় এই সুতা গলায় বান্দা তারপরে এই সব তাবিজ ঝুলানো হাদিস শরীফে এসেছে শীত শীত রসুল এটা করেন নাই একজন সাবি তাবিজের ব্যবসা করেন নাই

তিনবার পড়বে রাতে শোয়ার সময় পড়িয়া হাতের মধ্যে ফু দিয়া এই হাত দুটো মাথা থেকে শুরু করে শরীরের মধ্যে দিবে রসুল্লাহ এটা করতেন আল্লাহ রসুল বলেছেন এই আমল যে করবে দুষ্ট দুষ্ট শয়তান দুষ্ট মানুষের অনিষ্টতা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন সুতরাং এই তামিজের ব্যবসা ছাড়া উচিত এবং সব রকমের শীত থেকে মুক্ত হওয়া উচিত তাহলে আল্লাহ তার আমাদের প্রতি রহম করবেন আল্লাহ তারা জিজ্ঞেস করছেন সুস্থতা অসুস্থতা মানুষের কাছে কেন ছেলে মেয়ে আবার শোনেন কে বলতেছেন কথা আল্লা সাল্লাহ বেকাফেন আব্দা আমি আল্লাহ আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই আপনারা বলেন অবশ্যই যথেষ্ট চিনায় বলেন অবশ্যই যথেষ্ট আল্লাহ যদি যথেষ্ট হন তাহলে আমরা সিরকের কাছে কেন যাব, আল্লাহ কি পছন্দ করলেন দেখেন আল্লাহ পছন্দ করে লোকমানের কথা দিলেন যে সীর করব না শির করলো জুলুপ এই শিরকের কথা একটি আয়াত পড়ে শেষ করে দেই আমরা কি আল্লাহর সাথে দেখা করতে চাই বলেন এটা তো খুব খারাপ কথা হলো আমি বললাম আমরা কি আল্লাহর সাথে দেখা করতে চাই এই জন্য করল চাই আর বাকি লোকের অবস্থা তো খুবই করুন

যদি কেউ সঙ্গে দেখা করতে চায় তোমরা যদি আল্লাহর সঙ্গে দেখা করতে চাও দুইটা কাজ করবা এক নম্বর হলো ভালো ভালো কাজ করো কাজ করো দুই নম্বরে আল্লাহ রেবাদতের সাথে কাউকে শরীরকে স্থাপন করবা না। শীর্থকে তুমি কি বাঁচাইতে পারো আল্লাহর সাথে কে দেখা হয়ে যাবে সুমাম আল্লাহ বলে